আগামী শনিবার মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। দুই টিমই নিজেদের মতো করে শক্তি সঞ্চয় করেছে। এবারের আইপিএলে এক চুলও জায়গা ছাড়বে না রজত পাতিদারের RCB। অন্যদিকে গতবারের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন KKR চাইবে প্রথম ম্যাচেই বড়সড় নজির করতে। চ্যাম্পিয়ন্স ট্রফির পর আত্মবিশ্বাসের সাথে কলকাতার বিরুদ্ধে আক্রমণ শানাবেন মহাতারকা বিরাট কোহলি। একদিকে কোহলিকে ঠেকাতে তৈরি বরুণ চক্রবর্তী, হর্ষিত রানারাও। এমন অবস্থায় প্রশ্ন একটাই যে দুই শক্তিশালী টিমের হেড টু হেড ম্যাচে কার পাল্লা সবচেয়ে ভারী? উত্তর দেবে পুরনো পরিসংখ্যান। রেকর্ডে এগিয়ে KKR। 22শে মার্চ কোন দল শেষ হাসি হাসবে? উত্তরটা যথেষ্ট কঠিন হলেও পুরনো পরিসংখ্যানের উপর ভিত্তি করে কিছুটা ধারণা পাওয়া যায়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পুরনো পরিসংখ্যানে চোখ রাখলে দেখা যাবে এখনও পর্যন্ত মোট 34 বার, সরি মানে 38 বার মুখোমুখি হয়েছে KKR এবং RCB। এই দীর্ঘ সময়ের মধ্যে 20টি ম্যাচেই সফল হয়েছে কলকাতা নাইট রাইডার্স। অন্যদিকে RCB-র ঝুলিতে গিয়েছে মাত্র 14টি ম্যাচ। ফলে পুরনো পরিসংখ্যানের বিচারে জয়ের দৌড়ে এখনও পর্যন্ত এগিয়ে রয়েছে কলকাতায়। পুরনো কাসুন্দি ঘেটে জানা গেল গোটা আইপিএল ইতিহাসে কলকাতার বিপক্ষে বেঙ্গালুরুর সর্বোচ্চ স্কোর 221, যেখানে RCB-র বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্সের সর্বোচ্চ স্কোর 222। একইভাবে যদি সর্বনিম্ন স্কোর নিয়েও কাটাছেড়া করা যায়, সেক্ষেত্রে বেঙ্গালুরুর বিপক্ষে কলকাতার সর্বনিম্ন স্কোর হল 84, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর সর্বনিম্ন স্কোর 49। ফলে সার্বিক পরিসংখ্যান থেকে একথা স্পষ্ট যে বিগত আইপিএল ম্যাচগুলিতে RCB যতবার নাইটদের মুখোমুখি হয়েছে, বেশিরভাগ সময় মুখের হাসি চওড়া রেখেই মাঠ ছেড়েছে শাহরুখ খানের KKR।